ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 450G। এগুলো পুরাতন Mikrotik, পুরাতন হলেও প্রতিটা Mikrotik ভালো আছে এবং প্রতিটা পোর্ট সচল আছে। আপনারা চাইলে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারবেন, অথবা দোকানের ঠিকানা দেখতে পাচ্ছেন, দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারবেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। দোকানের ঠিকানা আর একবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। প্রয়োজনে দোকানে এসে একটি একটি করে পোর্ট চেক করে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারবেন। তাছাড়াও যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, আমরা চালিয়ে চেক করে দেখাবো এবং সিরিয়াল উল্লেখ করে দিব। পাঠাও কুরিয়ার আপনাকে হোম ডেলিভারি দিবে, আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। আমরা 2016 থেকে এই দোকানে আছি, বলতে গেলে প্রায় 10 বছর। যেটা আপনার জন্য সুবিধা হয়, যদি বিশ্বাস করতে পারেন কুরিয়ারে নিতে পারেন, তা না হলে দোকানে আসতে পারেন। আমরা এখন যে কোনো একটি Mikrotik রাউটার বোর্ডকে পাওয়ার কানেক্ট করব। একটি আমরা Mikrotik বের করে রেখেছি, দেখতে পাচ্ছেন পুরাতন Mikrotik RouterBoard 450G। আমরা যে Mikrotik রাউটার বোর্ডটি দেখছি এর সিরিয়াল নাম্বার হচ্ছে লাস্টে 515। এই Mikrotik রাউটার বোর্ডটিকে আমরা পাওয়ার কানেক্ট করব এবং আপনাদেরকে দেখাবো এর কনফিগারেশন, কন্ডিশন সব কিছু। প্রথমে পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার সাথে সাথেই দুটো লাইট জ্বললো এবং একটি বিপ দিল। কিছুক্ষণের মধ্যেই দুটো বিপ দিবে। দুটো বিপ দেওয়া মাত্রই এটি রেডি হবে। জাস্ট একটা ফোন আসছে, ফোনটা রিসিভ করছি, এর মধ্যে আপনারা দুটো বিপ শুনে নেবেন। হ্যালো, হ্যাঁ ভাইয়া, আচ্ছা তাহলে আরেকবার একটু ফোন দাও আর 2 মিনিট অপেক্ষা করো, আমি একটু ভিডিও করতেছি তো, ভিডিও শেষ করে আমি ফোন দিচ্ছি। ঠিক আছে। Mikrotik RouterBoard 450G, এই যে দুটো ক্লিক হলো, ডাবল বিপ হলো এবং রেডি হয়ে গেল। এবং এটি আমরা জাস্ট উইনবক্সের মাধ্যমে ল্যাপটপে বা কম্পিউটারে কানেক্ট করে চেক করতে পারবো। জাস্ট 1 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে, অর্থাৎ কানেকশন পেয়েছে। জাস্ট আমরা কি করব, এই যে উইনবক্স আছে, উইনবক্সে গেলাম। উইনবক্সে গিয়ে এই যে যাওয়ার সাথে সাথে কিন্তু এখানে ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে। জাস্ট ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, এই যে পেয়ে গেলাম। আমরা ইন্টারফেসটা দেখে নিচ্ছি, 1 নম্বর পোর্টে কানেক্ট করা আছে। সিস্টেমে গিয়ে আমরা রিসোর্সে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন কনফিগারেশনটা দেওয়া আছে। এটা র্যাম কত আছে, 256 MB RAM আছে, কোর কাউন্ট 1।
হার্ড ডিস্ক কত আছে? 512 MB। এটি হচ্ছে স্টোরেজ। মডেল কত? Mikrotik RouterBoard 450G। দেখতে পাচ্ছেন আমরা প্রথম পোর্টটা চেক করলাম, এবার দ্বিতীয় পোর্টটা চেক করি। দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম, দ্বিতীয় পোর্টে কানেক্ট করা মাত্রই এই যে এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে এবং আমরা এখানে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গেল। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার তৃতীয় পোর্টটা, 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি, 3 নম্বরে আমরা কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন তৃতীয়টা কানেক্ট করছি। এবার চতুর্থটা, 4 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন 4 নম্বর পোর্টে লাইট জ্বলছে। আমরা এক এক করে প্রতিটা পোর্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিন্তু। এবং সর্বশেষ 5 নম্বর পোর্ট কানেক্ট করছি এবং দেখতে পাচ্ছেন 5 নম্বর পোর্ট আমরা কানেক্ট করছি। ওই যে 5 নম্বর পোর্টেও লাইট জ্বলছে। এখানে আমরা দেখব এখনই ম্যাক পেয়ে গেছে, এই যে ম্যাক পেয়ে গেছে। কানেক্টে ক্লিক করলাম, ইন্টারফেসে গিয়ে জাস্ট এই যে দেখতে পাচ্ছি 5 নম্বর পোর্ট কানেক্ট করা আছে। সিস্টেমে গেলাম, গিয়ে রিসোর্সে যাব, এই যে রিসোর্সে গেলাম, কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি এবং আরেকবার মুখে বলে দিচ্ছি, এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। আমি যদি একটু জাস্ট আবার দেখি প্রথম থেকে, এই যে লগ ইন কি দেওয়া আছে, admin, user name admin, password কি ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক মানে কি নেই কোনো পাসওয়ার্ড, এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড নেই। জাস্ট এই যে ম্যাকে ক্লিক করলাম, তারপরে আমরা কানেক্টে ক্লিক করব, তাহলে কানেক্ট হয়ে যাবে। আশা করব এই বিষয়টুকু আপনারা বুঝতে পারবেন। এভাবে করে আমরা Mikrotik রাউটার বোর্ডটিকে আমরা চেক করলাম। চেক করার পর আমরা জাস্ট পাওয়ার খুলে দিলাম। আমাদের এখানে স্টিকার দেওয়া আছে 30 তারিখ আজকে। এই Mikrotik রাউটার বোর্ডটি আমরা পাঠিয়ে দিব। কোথায় পাঠাবো? রাসেল ভাইয়ের কাছে পাঠাবো, যিনি থাকেন ফরিদপুরে নগরকান্দা এলাকায়। তার বাজারের নাম হচ্ছে চাঁদহাট বাজার, চাঁদহাট বাজার, নগরকান্দা, ফরিদপুর। রাসেল ভাই, তার কাছে এটি পাঠিয়ে দিচ্ছি। পাঠানোর পূর্বে আপনাদেরকে এটা চেক করে দেখালাম এবং আমরা কুরিয়ারে এটি পাঠানোর জন্য জাস্ট এটা আমরা রেডি করছি কুরিয়ারে পাঠানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 450G, এটা আমরা পাঠানোর জন্য রেডি করছি। আমরা নিচে একটা ই দিয়ে দিচ্ছি এবং সাইডে Mikrotik RouterBoard 450G আমরা প্যাকেট করছি, দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট করছি Mikrotik RouterBoard 450G।
এটি আমরা ফরিদপুরে পাঠিয়ে দিচ্ছি। দোকানের একটা কার্ড, ভিজিটিং কার্ড ভাইকে দিয়ে দিই, যখন ঢাকাতে আসবে অবশ্যই যাতে আমাদের দোকানে আসতে পারে। 2-3টা কার্ড দিয়ে দিলাম, দোকানে আসার আমন্ত্রণ জানিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন আমরা Mikrotik রাউটার বোর্ডটি প্যাকেট করছি, জাস্ট হয়ে গেল। এটিকে আমরা কস্টেপ দিয়ে এখন পেঁচিয়ে দিব এবং এটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়, হোম ডেলিভারি দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমরা রেডি করছি Mikrotik RouterBoard, যেটি ফরিদপুরে পাঠানো হচ্ছে।
খালা একটা বাটি দিছিলাম, একটা বাটি।
Mikrotik RouterBoard 450G, এটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। পাঠাও কুরিয়ার কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে, তাদের pick up and drop service রয়েছে, অর্থাৎ তারা আমাদের কাছ থেকে নিয়ে যাবে। অবশ্য এখন যে সময় হয়েছে এই সময় ওরা নিয়ে যাবে না, এখন আমাদেরকে দিয়ে আসতে হবে ওদের অফিসে গিয়ে। বাস রেডি হয়ে গেল পার্সেলটি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। পার্সেল আইডিটা হচ্ছে তার মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা। জাস্ট এখানে পার্সেল আইডিটা লিখে দিচ্ছি, পার্সেল আইডি। এখানে কাস্টমারের মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা হচ্ছে 0299, 0299, এটা হচ্ছে তার পার্সেল আইডি। এটা কই পাঠানো হচ্ছে? এটি হচ্ছে ফরিদপুর, ফরিদপুর 0299। দেখতে পাচ্ছেন কই পাঠানো হচ্ছে, ফরিদপুর 0299 ফরিদপুর পাঠানো হচ্ছে। এখানেও লিখে দিচ্ছি আইডি কি 0299, কোথায় পাঠানো হচ্ছে, ফরিদপুর।
ফরিদপুর পাঠানো হচ্ছে। আর এই পাশে Laptop View তো লেখা আছে, Laptop View. তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। এটি আমরা এখন পাঠাও কুরিয়ারের অফিসে দিয়ে আসছি। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে ভাইয়ের কাছে পার্সেলটি পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ।